আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আজকে একটি 18 সান মন্ত্র নিয়ে হাজির হলাম। এই মন্ত্রটি খুব পাওয়ারফুল মন্ত্র, প্রতিটা লোকজনের এমনকি বেশি দরকার তান্ত্রিক ভাইয়াদের জন্য। এই 18 সান যার কাছে নাই বা যার জানা নাই সে কোনো তান্ত্রিকই নয়, কারণ প্রতিটি তান্ত্রিকের একান্তভাবে বেশি দরকার এই 18 সান। 18 সান এমন একটা মন্ত্র যে যে কোনো ধরনের কিছু ভান আছে এটা কাটার জন্য কোনো মন্ত্র দিয়ে কাটে না, তখন এই 18 সান প্রয়োগ করতে হয়। 18 সান প্রয়োগ করলে কোনো ভানই আর থাকবে না, সাথে সাথে কেটে যাবে। এই বানটা যে কোনো বান কাটার জন্য এই 18 সান প্রয়োজন। তাই আপনারা যারা সাধারণ লোক আছেন তারাও লিখে রাখেন 18 সান। যে কোনো ধরনের বান আপনারা কাটতে পারেন না, মানুষের অনেক ধরনের বান আছে যে মানুষ বোমা হয়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়, সহজে কোনো তান্ত্রিকে ধরতে পারে না, তখন এই 18 সান দিয়ে প্রয়োগ করলে ওই রোগী ভালো হয়ে যায়। তো নিয়মটা শুনুন, কারণ হচ্ছে কিছু বান আছে ওই নিয়মে না যদি আপনি কাটেন, ওই জিনিসগুলা সংগ্রহ না করেন, তাহলে ওই বানগুলা আপনি কাটতে পারবেন না। কিছু জিনিস আছে যেটি মারাত্মক খাল বান, এই বানগুলা কোনোভাবেই আপনি কাটতে পারতেছেন না, তখন এই জিনিসটি আপনি সংগ্রহ করতে হবে। প্রথম লাগবে আপনার উজান স্রোতের পানি, তারপরে লাগবে আপনার ওই কামারে যে দা কাশি বানিয়ে যে পানিটা ওই মধ্যে দিয়ে ঠান্ডা করে, কামাইরা পানি যাকে বলে, ওই কামারের পানি লাগবে। 3 নাম্বার লাগবে আপনার ওই নাপিত যে চুল কাটে ওই শিল বলে, ওই শিলের আপনার সেভ করে যে পানিতে ওই যে ব্লেডটা ধোয় ভিজাই, ওই শিলের পানি লাগবে। আর লাগবে আপনার ওই 3 মসজিদের পানি। তখন আপনার এটি একত্রিত করে আরেকটা জিনিস লাগবে, সেটা হলো আপনার ওই যে মানুষ যে গরু ছাগল পালে, ওই তাদেরকে যে খাবারটা দেয়, ওই যে যাকে বলে চারি, খাবারের ওই চারিতে যে পানিটা থাকে নিচে, ওই খাবারের নিচে ওই চারির পানি লাগবে, ঠিক আছে? ওই জিনিসটি আপনি সংগ্রহ করতে হবে। তখন এই মন্ত্রটি আপনি 7 বার পড়বেন, 7টি ফু দিবেন ওই পানির মধ্যে, তখন রোগীকে খাওয়াই দিবেন, সাথে সাথে ভালো হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে আপনার যে বানটা আপনারা আর কাটতে পারতেছেন না, রোগীর কোনো মতনই ভালো হইতেছে না, তখন আপনারা এই জিনিসটি সংগ্রহ করবেন। আর যদি স্বাভাবিকভাবে আপনারা কাজ করতে চান তাহলে 3 মসজিদের পানি বা 3টি বলের পানি বা তিন নদীর ঘাটের পানি, একটি নদীর 3টি ঘাট থাকে, ওই ঘাটের পানি দিলেই হবে। আর হচ্ছে গিয়ে আপনার রোগীকে সামনে দাঁড়িয়ে একটা হাতে ছড়ি নিয়ে দাগ টানবেন আর মন্ত্র পড়বেন, ওই পানিতে ফু দিবেন, রোগীকে খাওয়াবেন। অনেকভাবে এই মন্ত্রটি দিয়ে কাজ করা যায়, আপনারা যেভাবে ভালো হয় সেভাবে কাজ করবেন জস। তো আশা করি বুঝতে পারছেন কয়েকটা নিয়মই। যারা তান্ত্রিক ভাই আছে তারা অবশ্যই জানে কীভাবে মন্ত্র প্রয়োগ করতে হয়, তাদেরকে বলে দিতে হয় না। এই 18 সান খুবই একটা মারাত্মক সান, সবারই প্রয়োজন। কিছু বিদ্যা আছে এই 18 সান ছাড়া ওই বিদ্যাগুলা উপরে আপনি কাজ করতে পারবেন না। তবে আপনারা কোন ধরনের বিদ্যা দিলে আপনারা উপকৃত হবে সেটা আমাকে জানাবেন কমেন্ট করে, আমি সেই ধরনের বিদ্যা দিতে চেষ্টা করব। ভুলভাল কোনো বিদ্যা এই চ্যানেলে দেওয়া হয় না, আপনারা উপকার হন কিছু বিদ্যা দিলে সেটাই আমি চাই। তো বিদ্যা গলার নিয়ম কানুন বুঝতে পারছেন আশা করি। যদি না বুঝতে পারেন তো অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দিব, বা ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, আমি বলে দেব। নিয়মকানুন যদি না বুঝে থাকেন তো অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি বলে দিব। আশা করি 24 ঘন্টায় আপনারা যে কোনো সময় ফোন দিলে আমি রিসিভ করব। যে কোনো যে যাই জানতে চান আমি সেটারই উত্তর দেব। তো আশা করি বুঝতে পারছেন। আপনাদের উপকার হোক সেটাই আমি চাই। আপনারা যাতে ভুলভাল কোনো জায়গায় যাইয়া না ঠগেন, না প্রতারিত হন, সে কারণে আমার এই বিদ্যাকলা দেওয়া আপনাদের ইউটিউবেও আমার কোনো স্বার্থ নাই এখানে। তো আশা করি বুঝতে পারছেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।